আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা ভাবুন তো, যদি গুহায় বসবাসকারী মানুষ আধুনিক মানব সভ্যতায় চলে আসে তাহলে কি হবে? ভয়ঙ্কর বিপদের হাত থেকে যদি তারাই আমাদের রক্ষা করে থাকে। চলুন দেখে নেওয়া যাক এমনই একটি movie the Croods a new age. Explanation তো দেখছো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। গল্পের শুরুতেই দেখা যায় একটি ছেলে কাঁদছে, কারণ তার মা বাবা মারা গেছে। আর তার মা বাবা মারা যাওয়ার আগে বলেছিল সূর্যের আলোর দিকে ছুটতে, গায়ে তার কাল পেয়ে যাবে। আর তারপর থেকে গায়ে এগিয়ে চলে। এইভাবে গায়ে বড় হয়ে গেছে। আর আমরা the croods মুভিতে দেখেছিলাম গায়ে আগুন ধরাতে জানে। The croods মুভিটি ইতিমধ্যে এক্সপ্লেন করা হয়েছে, চ্যানেল থেকে দেখে আসতে পারেন। গায়ে কালের খোঁজে এগিয়ে যাওয়ার পর ইপ নামক একটি মেয়ের সাথে পথে দেখা হয়। ইপের একটি ফ্যামিলি আছে আর ইপ তার ফ্যামিলি নিয়ে গুহার মাঝে বাস করে। আর তার গুহা ধ্বংস হয়ে যায়। ইপ আর গায়ের মাঝে একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তারপর থেকেই তারা নতুন একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। ক্রুডস ফ্যামিলি অনেক ভয়ঙ্কর, তারা অনেক ভয়ঙ্কর জন্তুর সাথে লড়াই করে বেঁচে থাকতে শিখেছে। আর এখন তারা আধুনিক হতে চলেছে। একদিকে ফ্যামিলির সবাই লড়াই করে বেঁচে থাকার চেষ্টা করে, আরেকদিকে গায় আর ইপ একে অপরকে সারাক্ষণ ভালোবাসা বিনিময় করার চেষ্টায় থাকে। ইপের বাবা ইপকে আর গায়কে খুঁজতে থাকে যেন তারা আগুন ধরায়। ইপ আর গায়কে আগুন ধরাতে বললে তারা আগুন তো ধরাই না, বরং একে অপরকে দেখতে দেখতেই সন্ধ্যা বানিয়ে ফেলে। ইপের মা বলে ইপ আর গায়কে সময় কাটাতে দিতে, তারা নিজেদের ভবিষ্যৎ গড়বে। কিন্তু আমরা ভালো করেই জানি যে ইপের বাবা কিছুতেই মানতে চায় না যে ইপ গায়ের সাথে আলাদা থাকবে। তারা রাতে সবাই একসাথে ঘুমোলে গায়ে ইপের কাছে যায়। গায়ে ইপকে বলে, আমি তোমাকে আমাদের ভবিষ্যতের কথা বলতে চাই। ইপ বলে মানে? গায়ে বলে মানে যেখানে শুধু তুমি আর আমি থাকবো, আমাদের সুন্দর বাড়ি থাকবে, বাগান থাকবে। এইসব ইপের বাবা লুকিয়ে শুনছিল। ইপ বলে ফ্যামিলিকে ছাড়তে তো ইচ্ছে করে না, কিন্তু এটা শুনে অনেক ভালো লাগছে। এটা শুনে গ্রাগ তো অবাক হয়, সাথে একটু রেগেও যায়। তখন গাই ইপকে প্রপোজ করে আর ইপ রাজি হয়ে যায় গায়ের সাথে থাকতে। তারপর তারা ঘুমোতে চলে গেলে গ্রাগ বের হয়ে যায় আর রেগে যায়। সকাল হলে সবাই ঘুম থেকে উঠে, তখন তারা একটি আওয়াজ শুনতে পায়। তারা ভাবে কোনো জন্তু আক্রমণ করতে আসছে, কিন্তু দেখা যায় এটি গ্রাগ ছিল আর তারা গ্রাগের উপরেই হামলা করে দেয়। গ্রাগ বলে সে সবাইকে সুন্দর কিছু দেখাতে চায়। যখন তারা সেখানে যায় তারা তো অবাকই হয়ে যায়, কারণ সেই প্লেসটা তাদের স্বপ্নের থেকেও সুন্দর ছিল। গ্রাগ কিছু বলতে চায়, কিন্তু তার আগেই সবাই জঙ্গলিদের মতো খেতে থাকে। তারা এত খাবার খায় যে তারা নড়তেই পারছিল না। গ্রাগ একটি কলা দেখতে পায়। গ্রাগ বলে সে কলা খেতে চায়। সে অনেক ছোটবেলায় কলা খেয়েছিল, যা তার খুব ভালো লেগেছিল। তখন সে ওই কলাটা অনেক কষ্ট করে পাড়া শুরু করে। কলা স্পর্শ করা মাত্রই তারা একটি জালে আটকা পড়ে যায়। তখন দুইটি চলন্ত দরজা আসতে থাকে, যার পিছনে দুজন মানুষ আছে। মানুষ দুজন ভালো করে দেখতে থাকে, তারপর দেখে তারাও মানুষ। তখন মানুষ দুজন ইবদের ছেড়ে দেয় আর বলে, গুহার মানুষ, আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। তখন গ্রাগ তাদের পরিচয় বলছিল। হঠাৎ গাইকে দেখে বেটারম্যান ফ্যামিলি অনেক খুশি হয়ে যায় আর গায়ও খুশি হয়ে যায়। বেটারম্যান ফ্যামিলি বলতে থাকে গায়ের মা বাবা তাদের বেস্ট ফ্রেন্ড ছিল। গায়ের ফ্যামিলি এমন মর্মাহত অবস্থা দেখে তারা তাদের জন্য এমন একটি প্লেস বানায় যেখানে তারা ভালো থাকবে। তখন বেটারম্যান হাউস দেখে সবাই অবাক হয়ে যায়। বেটারম্যান এত আধুনিক যে তারা তাদের বাসায় লিফট পর্যন্ত তৈরি করেছে। আর ক্রুজ ফ্যামিলি এইসব দেখে অবাক। থাঙ্ক এত গাধা যে সে জানালা দেখে অবাক হয়ে গেছে যে সে জানালার বাইরে যা দেখে সে ভাবে এইসব টিভি এর মতো শো হচ্ছে। ইপের মা আয়না দেখে ভেঙে ফেলে, কারণ সে এর আগে আয়না দেখেনি, তাই ভাবে সেখানে কে। এইভাবে অনেক এলোমেলো করতে থাকে। তারপরে ডনকে ডাকা হলে ডন সিক্রেট রুম থেকে বের হয়ে আসে। ডন বের হয়ে গাইকে দেখে অনেক খুশি হয়ে যায়। ডন আর গাই তো একে অপরের সাথে ক্লোজ হয়ে কথা বলতে থাকে। ইপ অদ্ভুতভাবে ডনকে দেখতে থাকে। তখন ইপ আর ডনও অনেক খুশি হয়ে যায় একে অপরকে দেখে, কারণ ডন আর ইপের কোনো বান্ধবী ছিল না এর আগে। বেটারম্যান ফ্যামিলি বলে ক্রুজ ফ্যামিলি যেহেতু গেস্ট, তাই যে কোনো জিনিস তারা নিতে পারবে। গ্রাগ কলা খেতে চায়, কিন্তু ফিল বেটারম্যান বলে কলা ছাড়া অন্য সব খেতে পারবে। এখানকার রুলস হচ্ছে কেউ কলা খাবে না। তখন হোপ বেটারম্যান ডনের মা বলে ঘুমানোর সময় হয়েছে। গ্রাগ বলে তাহলে এখানেই আমরা জোট হয়ে ঘুম আসি, কিন্তু বেটারম্যান্স বলে প্রত্যেকের জন্য আলাদা রুম রয়েছে, তারা একসাথে ঘুমোয় না। রাগ রাজি হতে চায় না, কিন্তু দেখে সবাই তাদের রুমে যেয়ে অনেক খুশি। এবার গায়ের জানালা কাছাকাছি ছিল। ইব গায়ের সাথে অনেক কথা বলতে চাচ্ছিল। গায়ে তো বেডে শোয়া মাত্রই ঘুমিয়ে যায়। শুয়ে পড়লেও গ্রাগের একটুও ঘুম আসছিল না। গ্রাগ দেয়াল ভেঙে আজ্ঞায়ের কাছে চলে যায়। গ্রাগ বলে জোট না থাকুক, সে আজ্ঞাকে ছেড়ে থাকতে চায় না। তারপর ফিল আর হোপ সব ক্লিন করছিল আর বলছিল তারা ভেবেছিল ডন একাই থেকে যাবে, কিন্তু গায়ে ফিরে এসেছে। তখন হোপ বলে ইপ মেয়েটা গায়ের কাছেই থাকতে চায়। তারা ভাবে যে ক্রুজ ফ্যামিলি আধুনিকতার সাথে থাকার যোগ্য না, তারা গায়কে তাদের সাথে রেখে দেবে ডনের কাছে। সকাল হলে তার অনেক ঢং করে চলতে থাকে আর গায়ের কাছে যে জুস দেয়, জুতো তৈরি করে দেয়। গায়ে ইপকে ডাকতে চাইলে হোপ ডাকতে না দিয়ে ডনের সামনে নিয়ে যায়। মজার কথা হচ্ছে হোপ আর ফিল এমন নাটক করে যে তারা জানতোই না ডন এখানে আসবে। ডন যখন বলতে চায় তোমরাই তো আসতে বলেছো, তা এটা বলার আগেই তারা গায় আর ডনকে একসাথে কাজ করতে মজা করতে পাঠিয়ে দেয়। গায়কে গোসল করানো হয়। ইপ অনেক ক্লান্ত হয়ে হাঁটছিল আর গ্রাগের সাথে দেখা হলে তারা বলে তাদের একটুও ঘুম আসেনি, অথচ বাকিরা ঠিকই এনজয় করছে। তখন ইপ গায়কে দেখে অবাক হয়ে যায়। গায় একদম বেটারম্যান ফ্যামিলির সদস্যের মতো সেজেছে। ইপ আর গ্রাগ গায়কে দেখছিল। গায় বলে আমার খুব ভালো লেগেছে গোসল করতে, ভ্যানিলার গ্রান আসছে, তোমারও করা দরকার। ফিল আর গায় হাসতে থাকে। এটা দেখে ইপের অদ্ভুত লাগে। হঠাৎ গায় বলে চলো আগুন ধরাই। ইপ তো খুশি হয়ে আগের মতো পাথর দিয়ে আগুন ধরাতে যায়, কিন্তু এখানেও ছিল বেটারম্যান ফ্যামিলির প্রযুক্তি, যার মাধ্যমে খুব সহজেই আগুন ধরিয়ে ফেলতে পারে তারা। ইপের এইসব দেখে মন খারাপ হয়, তাই সে একদম উপরে যে একা বসে থাকে। তখন ডন ইপের কাছে আসে। ইপ বলে, আমার থেকে কি অদ্ভুত গন্ধ আসে? তখন ডন বলে, তোমার থেকে নদীর মাটির একদম আলাদা ঘ্রাণ আসে। ডন দেখে ইপের শরীরে অনেক চিহ্ন। ইপ তার ব্যথা দেখাতে থাকে, এমনকি তার পায়ের একটি আঙুলও নেই যেখানে সে বাদামের খোসা দিয়ে রেখেছে। ইপ বলে, তুমি ব্যথা পাওনি কখনো? ডন বলে, তার মা বাবা তাকে কখনো ব্যথা পেতেই দেয়নি। তার মা বাবা তাকে ওই দেওয়ালের মাঝেই রেখে দিয়েছে, সে কখনো ওই দেওয়ালের বাইরে যায়নি। এটা শুনে ইপ বলে, এটা তো তার মতোই, তার বাবাও তাকে গুহা থেকে বের হতে দিত না। তখন ইপ ডনকে নিয়ে তার বাবার পোষা প্রাণীর কাছে নিয়ে যায় আর তার দেওয়াল টপকে ওই পাশে চলে যায়। ডন প্রথমে ভয় পেলেও তার খুব মজা লাগে। ডন বলে সে আরো জোরে লাফ দিতে চায়। এবার ডন অনেক মজা করতে থাকে। তাই না জেনেই ওয়াশরুমে যেয়ে খেলছিল। সে বারবার জিনিস ফেলে ফ্লাশ করছিল। তখন হোপ দেখে ফেলে। তাই এসে জিজ্ঞেস করে কি এটা? তখন হোপ এড়িয়ে যায় আর বলে, দেখো এটা তোমার মা বাবা আর আমাদের ফ্যামিলি অ্যালবাম, আমার মনে হয়েছে তুমি এটা তোমার কাছে রাখতে চাইবে। তারপর ফিল গ্রাগের কাছে আসে। ফিল গ্রাগকে একটি সিক্রেট জায়গায় নিয়ে যায়। ফিল বলে সে এখানে একা এসে শান্তি নিয়ে তার ফ্যামিলি থেকে দূরে। ফিল গ্রাগকে একটি সিক্রেট জায়গায় নিয়ে যায়। ফিল বলে সে এখানে আসে একা থাকে, তার ফ্যামিলি থেকে দূরে শান্তিতে আরাম করে এখানে। এইদিকে আজ্ঞা সেই বাগানকে পরিষ্কার করছিল। তখন হোপ আসে। আজ্ঞা বলে যে তার এই জায়গা পছন্দ হয়েছে আর তারা সবাই ভালো আছে এখানে। হোপ যেন এটা না ভাবে যে তারা জঙ্গলি। আজ্ঞা বলতে চাচ্ছিল তারা এখন থেকে এখানেই থাকবে। তার আগে হোপ এটা বুঝতে পেরে আজ্ঞায়ের হাতে ফ্রুটস বাস্কেট আরও কিছু জিনিস দিয়ে বলে এটা সফর করতে সাহায্য করবে, তারা যেন ট্রাভেলের সময় এটা নিয়ে যায় আর গায়ে তাদের সাথে থাকবে। হোপ চলে যায় আর আজ্ঞা এত রেগে যায় যে সেই বাস্কেট দেয়ালের বাইরে ফেলে দেয়। আর এদিকে এখনো ডন আর ইপ খেলছে, দৌড়াচ্ছে। এত সুন্দর দৃশ্য দেখে ডন খুব মজা পাচ্ছিল। হঠাৎ ডন আর ইপ মৌমাছিদের বাসায় পড়ে যায় আর ডনের হাতে মৌমাছি কেটে দেয়। এতে ডন অনেক ব্যথা পায়, তবে খুশি হয় যে তার প্রথমবার ব্যথা লেগেছে। গ্রাগ আর ফিল যেখানে ছিল গ্রাগের সেখানে অনেক গরম লাগছিল। ফিল বলে, তাহলে তুমি তোমার জামা খুলে ফেলো। গ্রাগ বলে, খুলেছি তো। আসলে গ্রাগের শরীরে এত পরিমাণে লোম ছিল যে সেটাই জামার কাজ করছিল। ফিল গ্রাগকে সেখানে জুস খেতে দেয়, এমনকি গ্রাগ কনফিউজ করে দেয়, এম্বারেস করে দেয় আর নিজের কথায় গ্রাগকে বশ করে ফেলে। আর তখন গ্রাগ বলে তার এইসব একদম ভালো লাগে না, ইপ আর গাইকে একসাথে দেখতেও তার একদম ভালো লাগে না। আর এই কথাটাই ফিল শুনতে চাচ্ছিল। তখন সে গ্রাগকে এটা সেটা বুঝিয়ে হাত মিলায় যে গাইকে ইপ থেকে আলাদা করবে। তারপরে গ্রাগ আজ্ঞার কাছে আসে এক নতুন লোকে। আজ্ঞা তো অনেক রেগে থাকে আর গ্রাগ গাধাটাকে বলতে থাকে ওরা আমাদেরকে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে, ইপের ভালোবাসা কেড়ে নিয়ে তারা ডন আর গাইকে একসাথে করতে চাচ্ছে, তারা এখানে গাইকে রেখে আমাদের চলে যেতে বলছে। তখন গ্রাগ তার ভুল বুঝতে পারে আর সেও অনেক রেগে যায়। তারপর তারা ঠিক করে তারা এখান থেকে চলে যাবে গাইকে নিয়ে। তখন গ্রাগ বলে একটা জিনিস করার তার অনেক দিনের ইচ্ছে। তারপরে দেখানো হয় গায়ে অ্যালবাম দেখা শেষ করে, আর গায়ে দেখে ইপ আর ডন এসেছে। ইপ আর ডন বলছিল তারা কত মজা করেছে। এখন গায়ে বলে ডন এমন কেন করছে? বলে ওকে মৌমাছি কেটেছে, ঠিক হয়ে যাবে। গায়ে এটা দেখে ইপের সাথে অনেক রাগ করতে থাকে, বলে যে তুমি ডনকে কেন নিয়ে গেছো, ডন তোমার মতো গুহার মেয়ে না। তখন গায়ে ইপকে রেখেই ডনকে নিয়ে উপরে চলে যায়। ইপও অনেক রেগে যায়, সে জঙ্গলিদের মতনই আচরণ করতে থাকে, কারণ গায়ে তাকে গুহার মেয়ের বলেছে। আর এইদিকে সবাই ডিনার করতে বসেছে, গায়ে ডনকে নিয়ে এসেছে। তারপরে ইপ আসে আর গায়ের সাথে কথা বলতে থাকে। গায়ে বলে যে এমন কেন করছো? ইপ বলে আমি তো গুহার মেয়ে তাই। তখন আবার ফিল বলে ওঠে গ্রাগ আর আমি ভেবেছি গায়কে আমাদের মতো মডার্ন লোকেদের সাথে থাকা দরকার, আর ইপের উচিত আপনাদের সাথে থাকা। তখন ইপ আর গায়ে গ্রাগকে বলে আপনি এসব ভেবেছেন? গ্রাগ বলে একদমই না, ফিল আমাকে এসব বলতে বাধ্য করেছিল। তখন গ্রাগ বলে ফিল আমাকে সিক্রেট পুরুষদের রুমে নিয়ে গিয়েছিল আর আমাকে ভুল বুঝিয়েছে। তখন হোপের জন্য আবার ফিলকে ধরে, আবার ডন তার হাত দেখিয়ে ফেলে। এভাবে সবাই সবার সাথে ঝগড়া শুরু করতে থাকে, এলোমেলো হতে থাকে সব সম্পর্ক। তখন গায়কে গ্রাগ যেতে বলে গায়ে যেতে চায় না। গায়ে ইপকে বোঝাতে থাকে এই জায়গাটা অনেক ভালো, কিন্তু ইপ বোঝার চেষ্টা করে না। তখন গায়ে বলে এটাই সেই কাল যেটা সে এতদিন ধরে খুঁজছে। তখন ইপ বলে তাহলে তোমার কালে আমার কোনো জায়গা নেই। আর ইপ বলে আমি যাচ্ছি, তুমি কি যাবে? গায়ে বলে সে যাবে না। এটা শুনে ইপ চলে যায় সেই পাথরটা দিয়ে যেটা দিয়ে গায়ে প্রপোজ করেছিল। সবাই চলে যায়, শুধু গ্রাগ থাকে। ফিল গ্রাগকে খেতে বলে গ্রাগ কলার খোসা দেখিয়ে বলে সে খাবে না। তখন ফিল বলে তুমি কলা কেন খেয়েছো? গ্রাগ বলে সে সব কলা খেয়ে ফেলেছে। এটা শুনে ফিল দৌড়ে চলে যায়, গ্রাগও তার পিছু নেয়। গায়ে রাগ করে কথা বলছিল একা একাই। তখন দেখে ফিল কাঁদছে। গায়ে বলে সে কেন কাঁদছে? তখন ফিল বলে প্রতি পূর্ণিমায় কেউ আসে এখানে কলা নিতে, সে আগে কলা খেত, কেউ তার বাসায় হামলা করতে আসছিল। ফিল কলা দেওয়ালের ওই পাশে ফেলে দেয়, যার ফলে আর হামলা করে না, অর্থাৎ কলাই তাদেরকে রক্ষা করতে থাকে। তখন গ্রাগ আর গায়ে জিজ্ঞেস করে দেওয়ালের ওই পাশে কি? তখনই দেওয়াল ভেঙে যায় আর এক বানরকে দেখা যায়। গায়ে আর গ্রাগ তো একদম সিম্পল ভাবে ফিলকে পাগল বলতে থাকে। তখনই বানরের ভয়ঙ্কর রূপ দেখা যায়। বানরগুলো গায় গ্রাগ আর ফিলকে ধরে নিয়ে যেতে থাকে। তখন হঠাৎ হোপ সেই জানালা দিয়ে দেখে দেওয়াল ভাঙা, সবাই সেখানে যায়। স্যান্ডি যেহেতু জঙ্গলিদের মতো আচরণ করতো, সে ঘ্রাণ বেশি নিতে পারতো অন্যদের থেকে, তাই স্যান্ডি সেখানে ঘ্রাণ নিয়ে যেতে পারছিল। ক্রুজ ফ্যামিলি সবাই চলে যায়। ডন যেতে চাইলে ডনের মা যেতে চায় না, কিন্তু ডন চলে যায়, তাই ডনের মাও যায়, সাথে সে ট্রাভেল ব্যাগ নিয়ে যায়। আর এইদিকে দেখা যায় বানররা গায় গ্রাগ আর ফিলকে নিয়ে যেতে থাকে। তখন গায় ভাবতে থাকে ইপোর কালকেও পছন্দ করে না, ওকেও না। আর এদিকে ইপও ভাবতে থাকে গায়ে তাকে ছাড়া অন্য কিছুকে বেশি পছন্দ করে, তাই গায়ে আর ইপ ভাবে তারা আর একসাথে থাকবে না। ইপ প্রায় এগিয়ে যাচ্ছিল। ডন ইপকে সরি বলে সবকিছু নিয়ে। তারপরে একটি বিপজ্জনক রাস্তা আসে, তখন সবাই যেতে চাইলেও হোপ যেতে চায় না। আজ্ঞা রেগে যায়। তাদের দুজনের টানাটানিতে সবাই নিচে পানিতে পড়ে যায়। স্যান্ডিকেও তারা ডেকে নেয়। দেখা যায় বানররা গায়, গ্রাগ আর ফিলকে একটি গুহায় নিয়ে যায়। সেখানে গ্রাগ আবারও বানরদের সাথে লড়াই করতে চায়। আগের মুভির মতো এবারও গ্রাগ বানরদের হাতে মার খেয়ে বসে। তখন গায় বলে সে এই বানরদের সাথে কথা বলতে জানে। তখন গায় কথা বলা শুরু করে এক বৃদ্ধ বানরের সাথে। দেখা যায় একে অপরকে মারার মাধ্যমে তারা কথা বলতে থাকে। তখন বানর বলে তারা একসময় অনেক ভালো ছিল, তাদের এখানে অনেক কলা ছিল। প্রত্যেক পূর্ণিমার রাতে তাদের কাছে বিশাল এক মনস্টার আসে কলা নিতে। মনস্টারকে কলা না দিলে বানরদেরই তারা খেয়ে ফেলে। এতদিন ফিল কলা দিত আর তারা মনস্টারকে। তখন ফিল বলে আমি জানি কেন এমন হয়েছে, কারণ তাদের পানি শুকিয়ে গেছে আর সেই পানি আসা ফিলই বন্ধ করেছে, আর ওই পানি ব্যবহার করে ফিল তার বাসস্থান তৈরি করেছে। আর এটা শুনে বানররা রাগ করতে থাকে। আর এইদিকে দেখা যায় ইপরা অজানা এক জায়গায় চলে এসেছে। তখন দেখা যায় দাদিমার চুল আসলে চুল না, এটি একটি উড়ন্ত প্রাণী। দাদিমা তার চুলকে পাঠায় গায়েদের খুঁজতে। হঠাৎ হোপ অনেক রেগে যায়। হোপ ক্রুজ ফ্যামিলির সবাইকে অপমান করতে থাকে। তখন সে চলে যেতে চায়, কিন্তু হঠাৎই সে পড়ে যায় আর বরফে আটকে যায়। তখনই দেখা যায় অনেকগুলো চোখের অদ্ভুত প্রাণী ইপ এসে লড়াই শুরু করে। অনেকগুলো প্রাণী বের হয়ে আসে। তখনই ডন সবার হাতিয়ার নিচে ফেলতে বলে আর একটা বাচ্চা প্রাণীকে দেখায়। ওই ছোট জন্তুটা ওর মা বাবার কাছে চলে যায় আর সব জন্তুরা ওদের সাথে বন্ধুত্ব করে নেয়। দাদিমার চুল গায়েদের দেখে ফিরে যাচ্ছিল। ইপের মা ইপকে খুঁজতে যেয়ে দেখে ইপ নিজের রাগ গাছের উপর ঢালছে। তখন ইপের মা ইপকে বোঝায়। ইপ বলে আগে ব্যথা পেলে সেটা দেখা যেত, কিন্তু এবার আগের চেয়েও বেশি ব্যথা, তবুও কোনো চিহ্ন নেই। ইপ, ডন, থাং সকলে একসাথে ঘুমোতে যায়, কিন্তু হোপ তাদের সাথে জোট বেঁধে ঘুমোতে চায় না। তখন ঝড় ও তুফান আসলে হোপ ও ডনের কাছে চলে আসে। তারপর হোপ তার ভুল বুঝতে পারে আর ক্ষমা চায়। আর এইদিকে বানররা বলে যেহেতু কলা নেই তাদেরকেই কলা বানিয়ে মনস্টারকে দেবে। দাদিমা তার চুল আসার অপেক্ষা করছিল। হোপ ঘুম থেকে ওঠার পর দেখা যায় তার চুল অনেক বড়। দাদিমা দেখে তার চুল ফিরে এসেছে। তারপরে তারা সবাই তৈরি হয় লড়াই করার জন্য। তারা যেতে থাকে গায় গ্রাগ ফিলকে রক্ষা করতে। আর এইদিকে গায় গ্রাগ ফিলকে কলা সাজিয়ে রাখা হয়েছে। তখন গায় বলে উঠে, সারা জীবন আমি এক সুন্দর ভবিষ্যৎ খুঁজেছি, কিন্তু এখন শুধু ইপের কথাই মনে হচ্ছে। একবার শুধু শেষবার ইপকে দেখতে চাই। তখন গ্রাগ আর ফিল দুজনেই বলে ওঠে তারা চায় গায় আর ইপ যেন একসাথে খুশি থাকে। আর ফিল বলে গ্রাগ আর আমি দুজনেই গর্দভ বাবা, যারা কলা খেতে পছন্দ করে আর এখন কলার জন্যই মারা যাবে। তখনই এক বিশাল মনস্টার চলে আসে আর ওদের তিনজনকে খেতে চায়। আর তারপরেই দেখা যায় মেয়েরা চলে আসে ছেলেদের রক্ষা করতে। ইপ চাঙ্কিকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে বানরদের উপর। ডন, স্যান্ডি, থাঙ্ক, আজ্ঞা এমনকি হোপও লড়াই করতে শুরু করে। তারা ওদের তিনজনকে গাম জাতীয় পদার্থ দিয়ে টেনে নিয়ে যেতে থাকে। হঠাৎ মনস্টার আক্রমণ করলে গ্রাগ আর ফিল নিচে পড়ে যায়। তখন ফিল অনেক ব্যথা পায়। ফিল গ্রাগকে বলে চলে যেতে। গ্রাগ বলে, না, আমরা একসাথে থাকি সব সময়, আমার ভাই। ভাই শুনে ফিল আর গ্রাগের ইমোশনাল ড্রামা শুরু হয়েছে এমন ভয়ঙ্কর মুহূর্তে। প্রায় দেখে তো অবাক হয় যে তারা কি করছে এখন। তারপরে মনস্টারের আক্রমণে ইপ পড়ে যায়। ইপ চাঙ্কিকে বলে চলে যেতে। আর এইদিকে এতক্ষণ আজ্ঞা হোপরা বুঝতেই পারেনি পিছন থেকে যে তারা গায়েব হয়ে গেছে। তারপরে দেখা যায় গ্রাগ ফিলকে কোলে নিয়ে আসছে, যেন তারা ভাই না বিশেষ কিছু হয়ে গেছে। আর এইদিকে ইপার গায়ে পালানোর চেষ্টা করছে। তারা অনেক উপরে একটি পাথরে দাঁড়িয়ে থাকে। এমন মুহূর্তে গায়ে বলে, ইপ, আমি সারা জীবন পার করছি একটি সুন্দর ভবিষ্যতের জন্য, আর আমি এখন যে বুঝতে পেরেছি যে কাল কোনো জায়গা না, আমার ভবিষ্যৎ তুমি। সেই পাথরটা দেয় আর বলে, আমি তোমার সাথেই থাকতে চাই। ইপ পাথর নেয় আর তখনই মনস্টার আক্রমণ করে। ক্রুডস আর বেটারম্যান ফ্যামিলির মনস্টারকে আক্রমণ করে। তখন ইপ আর গায়ে আগুন জ্বালিয়ে দেয়, যার ফলে তাদের পাথরের রশি ছিঁড়ে যায় আর পাথরটি নিচে মনস্টারের উপর পড়ে আর তারা একটি রশি ধরে নিচে নেমে আসে। তখনই মনস্টার উঠে এসে ইপকে নিয়ে যেতে থাকে।
গ্রাগ আর গাই ইপকে ধরে ফেলে।
মনস্টার শেষে ইপের একটি আঙুল ধরে থাকে। ইপ বলে, এটা আমার আসল আঙুলই নয়। আর মনস্টার নিচে পড়ে যায় আর সবাই একসাথে বাসায় ফিরে যায়। ক্রুজ আর বেটারম্যান একসাথে থাকতে শুরু করে আর ওই বানরগুলো তাদের পাশে এসে থাকতে শুরু করে। গ্রাগ আর ফিল কলা খেতে থাকে। ইপ আর গাই একসাথে একই রুমে থাকতে শুরু করে। সবাই একসাথে অনেক সুন্দর আর হাসি খুশি ভাবে জীবন পার করতে থাকে। বন্ধুরা, তোমরা যদি the croods মুভিটি দেখে না থাকো তাহলে দেখে আসতে পারো, যেখানে দেখানো হবে ক্রুডস ফ্যামিলি অর্থাৎ গাই, ইপ তারা কিভাবে বেঁচে ছিল এতদিন, তাদের গুহায় বা কি করে ধ্বংস হয়েছে। ক্রুডস মুভিটির এক্সপ্লেনেশন ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।